ফোর জিরো সেভেন কিনতে চান তাদের জন্য আজকে video. Four zero seven number Dhaka metro ন তেরো সিরিয়ালের ষোলো পঁয়ষট্টি, ষোলোর মডেলের গাড়ি, কাগজপাতি একদম আপডেট, পঁচিশ সাল এবং আঠাশ সাল, রোড পারমিট আঠাশ সাল, মালিকানা সরাসরি পরিবর্তন। হ্যাঁ, গাড়িটা ইঞ্জিনটা একশো একশো, ইঞ্জিনটা একশো একশো, চেজিসটা একদম ফ্রেশ, কিন্তু একটু হালকা একটু কাজ বাজ আছে, কিন্তু আপনি নিয়ে কোনো কাজ না করাই চলাইতে পারবেন ইনশাল্লাহ, কোনো কাজ করতে হবে না। এই গাড়িটা আমি মূল্য দেবো মাত্র ছয় লাখ বিশ হাজার টাকা, তারপর সাত লাখ বিশ হাজার টাকা, সরি সাত লাখ বিশ হাজার টাকা, আমি ভুল বলছি, সাত লাখ বিশ হাজার টাকা। যদি আপনারা ফোর জিরো সেভেন কিনতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, তারপরও আলোচনা থাকবে। আপনি সম্পূর্ণ ভিডিওটা একটু দেখেন, আপনি চেজিসটা দেখেন আর এটা দেখেন। এই বিষয় অন্ধকার আজকে ভিডিওটা শেষ পর্যায়ে, আপনি ভিতরে একটু ভিতরে দেখেন, এই দেখেন ভিতরে লুকিংটা দেখেন, একেবারে মোটামুটি ফ্রেশ। আপনারা চাইলে অল্প টাকায় চাইলে ফোর জিরো সেভেন কিনতে পারবেন। এখন একটা মার্কেটে ফোর জিরো সেভেন কিনতে গেলে আপনার সতেরো আঠারো লাখ টাকা দরকার হয়। সতেরো আঠারো টাকা টাকা দিয়ে যে গাড়ি কিনে যে টাকা ইনকাম করবেন, সাত লাখ বিশ হাজার টাকা দিয়ে কিনে একই ইনকাম করবেন ইনশাল্লাহ। তারপর আবার লাভবান হবে। এই জিনিসটা একটু দেখেন, দেখান যায় একদম ফ্রেশ, জিনিসটা একদম ফ্রেশ, জিনিসটা একদম ফ্রেশ। বন্ধ করেছেন? চেসিসটা দেখেন, চেসিসটা একদম ফ্রেশ চেসিস। আমার মনে হয় যে বাইশ তেইশ সালের চেসিসের মতো ফ্রেশ, কোনো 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 মরিচ টরিচে কিছু ধরেন একদম ফ্রেশ। বডিটাও বডিটাও ষোলো সালের হিসেবে বডিটাও খুব ভালো বডি। যদি আপনারা চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার থাকবে, ফোর জিরো সেভেন কিনতে চাইলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আরও আপডেট অনেক গাড়ি নিয়ে আসবো ইনশাল্লাহ, আপনারা দেখবেন। আজকে অনেক গাড়ি দেখালাম, যারা আপনারা Biswas Motors থেকে গাড়ি কিনতে চাবেন এবং এক্স টু গাড়ি যারা কিনতে চান, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর আবারও বলছি, ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা ঢাকা শনি একটা আইসা রানা পাম্পের অপোজিট সাইডে ছয় নাম্বার গল্লি কিংবা পলাশপুর ছয় নাম্বার গল্লি বললে হবে। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই আমার লাগে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনারা যারা আমাকে যারা ভালোবাসেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে হয়তো ভাবে একজন গাড়ি কেনার লোক পেয়ে যাবো ইনশাল্লাহ। এই বলে আজকে শেষ করলাম। Biswas Motors পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং জানিয়ে আজকে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।